ট্র্যাক নিয়ন্ত্রণের কাজ চলছে। আমরা এখন কাজ যেহেতু চলমান, সেহেতু আমাদের এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটাকে আমাদের স্লো করতে হবে, তারপর আস্তে আস্তে পার করতে হবে। আমরা এখন পার করবো। এখন সামনে সুন্দরবন, সামনে সুন্দরবন লাল যেহেতু অবশ্যই আমাদের গাড়ি থামাতে হবে, আমাদের উদ্দেশ্য গাড়ি থামাতে হবে। নাহলে গাইস, গাড়ি ঢুকে পড়েছে, গাইস গাইস গাড়ি ঢুকে পড়েছে। যেভাবে হোক আমাদের সুন্দরবনকে থামাতে হবে এখন, না হলে সামনে বিপজ্জনক কাজ, রেলের কাজ, সামনে রেল ভেঙে গেছে। আমাদের এখন কাজ থামাতে হবে।
একবার গেটে মারেন তাহলে ভালো হবে। ওই ব্রিজ ব্রিজ তাহলে বর্তমানে আগে থাকছে না।
আমাদের গাড়ি ঢুকে পড়েছে গাইস।
এই মুহূর্তে গাড়ি চলে এসেছে, এখনই গাড়ি থামিয়ে দিতে হবে, না হলে পড়ে যাবে গাড়ি।
আপনি কি জানেন এই সুন্দরবন
ওই দেখুন গাড়ি চলে এসেছে।
আমাদের লাল দিয়ে আমরা গাড়ি স্লো করে ফেলেছি।
গাড়িটি ঢাকা খুলনা রুটের সবচেয়ে দ্রুতগামী গাড়ি। এই গাড়িটির গতি একশো বিশ থেকে একশো গতিতে চলাচল করে এই গাড়িটি। যেহেতু সামনে ট্রাক সমস্যাজনিত কারণে গাড়িটিকে দ্রুত থামাতে হলো আমাদের। আপনারা যেন কেউ এ ধরনের কাজ করবেন না, কারণ এটি একটি মেসেজ দিয়েছিল।
এবার আমরা লাল দিয়ে স্লো করে গাড়িটাকে পার করব, যেহেতু আমাদের সামনে দুর্ঘটনা এলাকা আছে, সেই এলাকাটাকে আস্তে আস্তে পার করতে হবে।
এর কারণে গাড়িটি আমরা লাল দেওয়ার সাথে সাথেই গাড়িটি থেমে গেছে। আপনারা যদি এই দুঃসাহস দেখাতে যান তাহলে ঘটে যেতে পারে আপনার সাথে আকাঙ্ক্ষিত ঘটনা। আপনি যদি কোনো দুর্ঘটনা দেখেন, সেখান থেকে কমপক্ষে অন্তত এক কিলো দূরে পাঁচ খাম্বা পঁচিশ তিরিশ রেল দূরে লাল ব্যবহার করতে পারেন। না হলে যখন ড্রাইভার লাল ফলো করবে না, তখন লাল কেটে দুর্ঘটনা স্থানে যে সেই দুর্ঘটনা ঘটেই যাবে। আমরা গাড়িটিকে থামিয়েছি লাল এবং মেসেজ দেওয়ার মাধ্যমে। এ থেকেই কন্ট্রোল এবং স্টেশনে মেসেজ দেওয়া ছিল, সেই কারণে গাড়িটি এখানে স্লো করেছে। একটি গাড়ির গতি একশো বিশ থেকে একশো থাকে। এই গাড়ি হঠাৎ করে থামানো যায় না। যদি আপনারা চেষ্টা করে থাকেন আপনারা দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। তাই আপনাদের তাদের এ বিষয়ে ধারণা নেই, তারা অধীনস্থ কোনো কর্মকর্তাকে এ বিষয়ে জানান। তা না হলে আপনারা এই দুঃসাহস নিতে যাবেন না, কখনো লাল দিয়ে গাড়ি থামানোর চেষ্টা করবেন না। রেলের আইন মেনে চলুন, রেল চলাচলে সহায়তা করুন। আপনারা অনেকেই জানেন না এই রেল লাইনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে। এর ফলে এই রেল লাইনে সাধারণ পাবলিক, সাধারণ জনগণের উঠাও নিষেধ। যেহেতু এটা আমাদের বাংলাদেশ, এখানে আইন আছে, প্রয়োগ নাই, সেই কারণে অনেকেই রেল লাইনে উঠে অনেক কিছু করে থাকেন। রেল লাইনে রেলের আইন জেনে কাজ করুন এবং রেল সম্পর্কে ধারণা রাখুন।
নামবি নামবি নাম, তাহলে আবার ঘুরতে চেষ্টা।
রেল একটি রাষ্ট্রীয় সম্পদ, এটি রক্ষণাবেক্ষণ সবার দায়িত্ব। তাই আসুন রেল লাইনকে আমরা সচল রাখতে সকলে সহযোগিতা করি। All the best.